স্টার্ট করলাম চা থেকে। দেখুন বন্ধুরা, চা করছি। তোমাদের দাদাভাই বাড়ি এসছে, চা খাবে, ওই জন্য চাটা করছি। দেখো কাপ দু কাপ চাটা করে তোমাদের সঙ্গে কথা বলছি। সবাইকে চা দেবো, চলো। আমার স্কুটি নিয়ে বেরিয়ে পড়ছে। ওর আছে অ্যাপাচি গাড়ি, অ্যাভেঞ্জার গাড়ি, ওটা নিবে না, শুধু আমার স্কুটিটা নেবে। ওদের স্কুটিটা ভালো লাগে। আমাদের দাদা ভাই একটু বেড়ু বেড়ু করতে যাচ্ছে, ঘুরতে চলে যাচ্ছে। যাও। কড়া স্টার্ট করে দিলাম। এখানে এখানে মাছ আছে, আলু, সেখানে সবজি রান্না করব আমি। মাছের ঝাল করব, মাছের টক করব। একটা মাছ ভাজা আছে, এখানে অনেক কাঁচা মাছ আছে, এগুলো টক করব, আর এটা ভাজা করব, আর একটা শাকের সবজি বানাবো আর কি একটা। এখানে ভাতের হাঁড়ি, এখানে সব সরঞ্জাম রান্না নিয়ে এসেছি, বসছি, মাটির উনুনে না রান্না করছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, স্কুটি নিয়ে একটু যাব বাজারের দিকে। স্কুটি এটা। চলো গাইস, গিয়ে কথা হবে। টিকরাপাড়া স্কুল, এই স্কুলে আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি। কি সুন্দর স্কুলটার ভিউজটা। এটা আমার স্কুটি, স্কুটিতে একটু এসেছিলাম বাজারে। আয় দেখ।
সোনু স্কুল থেকে চলে এলো।
বন্ধু।
দরজা বন্ধ করে দাও বাবা। বন্ধু এসেছে, আর এসে যাবে। লিচু নিয়েছে, ঘুর এদিকে ঘুর। লিচু আর কি নিলি? আম জুস। বাবা কি লজ্জা পেয়ে যাচ্ছে। এখন বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি, আমি আর আমার বাবু। দেখি দেখি বাবাই, দেখে নে, দেখ রে দেখ ভালো করে। বাড়ি চলে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, যাবো এবার শ্বশুর বাড়িতে। দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আমরা বেরিয়ে পড়েছি।
কার ছুটি?
যাও, বেরিয়ে পড়েছি আমরা দুজন। গাড়ি রাস্তা এখন হালকা হালকা ফাঁকা আছে, কিন্তু রোদ প্রচুর। যে বাম দিকে যে রাস্তা দেখা যাচ্ছে ওটাই শ্বশুর বাড়ির রাস্তা, ওই দিকটাই যাবো। চলো, উঠে দাঁড়িয়ে আছে বাবাই, দেখা রেড বুলটা।
এরকম করে।
গুড, এটা খাচ্ছে। এটা দেখো,
রেড বুল আমি দেখাই।
এখানে বাচ্চা বাচ্চা মেয়েরা দেখছে, আমি ভিডিও করছি।
রেড
আচ্ছা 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 আচ্ছা, মঙ্গলবার
এন্ট্রি করবে আবার তুমি অ্যাকাউন্ট না থেকে।
চাঁদা সাহায্য যেটাই কিছু বলতে পারো।
না, চান্দা এটা মানে তোমাকে দিতে হবে 1000 টাকা, 1000 টাকা ওগুলো দেয়নি।
এদিকটা আমাদের অনেক অনেক এদিকে মাছ লরিতে লোড হচ্ছে। দেখো কত পতাকা, কালারিং কালারিং পতাকা টাঙানো আছে বন্ধুরা।
আমার কাছে একটা রেড বুল,
আমার বাবার কাছে আছে।
পরে এখানে একটা বড় বাম্প আছে।
রেড বুল।
আমাদের এখানে একটা খাল আছে, এই সাইড দিয়ে চলে গেছে।
এই সাঁতার সাঁতারের ধার স্নান করেছে, সাঁতার কেটেছে।
বাড়ি থেকে অনেক যেতে যেতে পারে। তোমাদের দাদা ভাই একটু মজা মজা করলো আমার সঙ্গে।